ওগো আল্লাহ, ওগো মালিক, দুনিয়াতে আমি শুনেছি তোমার হাবিব বলেছেন তোমার নাকি 99 ভাগ মায়া আছে। ওগো আল্লাহ, আজকে যদি তুমি আমাকে মহব্বত না করো, এই ভালো না বাসো, 99 ভাগ মায়া যদি আমাকে না দেখাইতে পারো, তাহলে কোন দিনের জন্য তুমি এই মায়া দেখাইবা? কোন দিনের জন্য তুমি এই মায়া রেখে দিয়েছ? কখন তুমি এই দয়া দেখাইবা, ভালোবাসা দেখাইবা, দয়া করবা কবে গো আল্লাহ? আল্লাহ তাআলাকে যখন এইভাবে বান্দা বলতে থাকবে, তখন আল্লাহ তাআলার দয়ার সাগরে জোশ পয়দা হয়ে যাবে, উতলানি উঠে যাবে, ফেনা উঠে যাবে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা শোনো, আমার বান্দা যা বলেছে সত্য বলেছে, আমার বান্দা মিথ্যা বলে নাই। আমার তো দয়ার শেষ নাই, দয়ার শেষ নাই, মায়ার শেষ নাই, মায়ার শেষ নাই। ও আমার ফেরেশতারা শোনো, আর দেরি করতে চাই না, আমার এই বান্দাকে তোমরা জান্নাত নিয়ে যাও। মুসলমান ভাইরা, 2 নম্বর অভিমত হলো, মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা একজন বান্দাকে ডাকবেন, একজন বান্দাকে ডাকার পর দেখা যাবে ওই বান্দাও জাহান্নামী বলে বিবেচিত হয়ে যাবে। বান্দাকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করবেন বান্দাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। ইনতালিকু বিআবদি ইলান নার। ও আমার ফেরেশতারা, আমার এই বান্দাকে তোমরা জাহান্নামে নিয়ে যাও। বান্দাকে যখন ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, নিয়ে যাবে, তখন বান্দা আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলবে, ওগো আল্লাহ, তুমি তো একটা আয়াত নাজিল করেছিলে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওগো আল্লাহ, এই আয়াতের শেষে রাহিম শব্দ আছে এবং রহমান শব্দ আছে। তোমার তো দয়ার শেষ নাই, তুমি তো রহমান এবং তুমি তো রাহিম। ওগো আল্লাহ, তুমি তো একমাত্র দয়াশীল, তুমি ছাড়া তো দুনিয়াতে কেউ নাই, মাফ করনেওয়ালা কেউ নাই, তুমি একমাত্র মাফ করনেওয়ালা। আল্লাহ তাআলাকে তখন এইভাবে যখন বান্দা বলতে থাকবে, আল্লাহ তাআলার দয়ার সাগরে জোশ পয়দা হয়ে যাবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবেন, ও আমার ফেরেশতারা শোনো, আমার বান্দা সত্য বলেছে, আর দেরি করা যায় না রে ফেরেশতারা, যাও আমার এই বান্দাকে তোমরা জান্নাতে নিয়ে যাও। মুসলমান ভাইরা, তিন নম্বর অভিমত মুফাসসিরিনে কেরাম বলেন, মুফাসসিরিনে কেরাম তিন নম্বর অভিমতের মধ্যে লিখেন, আল্লাহ তাআলা দুই নম্বর ব্যক্তি দুইজন ব্যক্তিকে ডাকবেন। এক নম্বর ব্যক্তি আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলা তার আমলনামা ওজন করবেন। দুই নম্বর ব্যক্তিকেও তার আমলনামা ওজন করবেন। দুজন বান্দা জাহান্নামী বলে বিবেচিত হয়ে যাবে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, ইউতালিকু বিআবদাইনি ইলান নার। ও আমার ফেরেশতারা, যাও আমার এই দুই বান্দাকে তোমরা জাহান্নামে নিয়ে যাও। বান্দাকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, তখন আল্লাহ তাআলার কথা অনুযায়ী নিয়ে যাওয়া হবে। এক নম্বর বান্দা জাহান্নামের দিকে দৌড় দিয়ে আগাইতে থাকবে, আরেকজন বান্দা জাহান্নামের দিকে এক পা আগাইবে, আবার পিছন দিকে তাকাইবে, এক পা আগাইবে, আবার পিছন দিকে তাকাইবে। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, আমার কাছে দুজন বান্দাকে নিয়ে আসো। বান্দা দুইজনকে আল্লাহ তাআলার সামনে যখন নিয়ে আসা হবে, তখন প্রথম নম্বর ব্যক্তিকে, যেই বান্দা জাহান্নামের দিকে দৌড় দিয়েছিল, ওই বান্দাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, ও বান্দা, কেন রে তুমি জাহান্নামের দিকে দৌড় দিয়ে এগিয়েছ? বলো তুমি কেন রে জাহান্নামের দিকে দৌড় দিয়েছিলে? ওই বান্দাটা ডেকে ডেকে বলবে, ওগো আল্লাহ, আমি তো দুনিয়াতে তোমার কথা মতো চলি নাই, তোমার নাফরমানি করেছি, অন্যায় কাজ করেছি, অপরাধ করেছি। আমার কাছে কম উলামায়ে কেরাম যায় নাই, আমার কাছে তাবলীগ জামাত কম যায় নাই। সবাই আমাকে বুঝিয়েছে তোমাকে ভয় করার জন্য, সবাই আমাকে বলেছে তোমাকে ডরানোর জন্য, কিন্তু আমি তোমাকে ভয় করি নাই, আমি নাফরমানি করেছি, অন্যায় কাজ করেছি, এই জন্য আজকে আমি জাহান্নামী হয়ে গেলাম। আর আমি যদি আজকে আমি সাথে সাথে তোমার কথা মতো যদি সাথে সাথে আমি জাহান্নামের দিকে দৌড় দিয়ে না আগাই, না জানি কত বড় আযাব আমার উপর পতিত হয়ে যায়। এই ভয়ে গো আল্লাহ তাআলা আমি জাহান্নামের দিকে দৌড় দিয়ে এগিয়েছিলাম। দুই নম্বর ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন, ওরে বান্দা, কেন রে তুমি জাহান্নামের দিকে এক পা এগিয়েছো, আবার পেছন দিকে তাকিয়েছো, এক পা এগিয়েছো, আবার পেছন দিকে তাকিয়েছো, কেন রে বান্দা বলো না রে, কেন কেন কেন? তখন বান্দা ডেকে ডেকে বলবে, ওগো আল্লাহ, তুমি তো একটা আয়াত নাজিল করেছিলে, লা তাকানাতু মির রাহমাতিল্লাহ, তারা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ওগো আল্লাহ, আমার এই আয়াতটা স্মরণ হয়ে গেছে, তোমার তো দয়ার শেষ নাই, তোমার তো মায়ার শেষ নাই, আমি এই জন্য আমি তোমার দিকে বারবার তাকিয়েছি, কখন জানি তোমার দয়া লেগে যায়, আমার প্রতি তোমার মায়া হয়ে যায়, আর তোমার যদি মায়া হয়ে যায় তাহলে তো আমি জান্নাত পেয়ে যাব। আল্লাহু আকবার। দেখেন বান্দার কথোপকথন কত মজার কথোপকথন আল্লাহ তাআলার সাথে। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বাবাজি, বান্দা যখন আল্লাহ তাআলাকে এইভাবে বলতে থাকবে, আল্লাহ তাআলাকে যখন বান্দা এইভাবে বলে, তখন আল্লাহ তাআলা দয়ার সাগরে জোশ পয়দা হয়ে যায়, আল্লাহ তাআলার দয়ার সাগরে উতলানি উঠে যায়, ফেনা উঠে যায়। আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলে, ইউতালিকু বিআবদাইনি ইলাল জান্নাহ, ও আমার ফেরেশতারা, আর দেরি করতে চাই না, যাও আমার এই দুনো বান্দাকে তোমরা জান্নাতে নিয়ে যাও। মুসলমান ভাইরা, কত দয়ার আল্লাহ, কত মায়ার আল্লাহ, কত ভালোবাসার আল্লাহ, কত বড় কত মায়ার মালিক আমরা পেয়েছি। আজকে আমরা আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করে, আল্লাহ তাআলার নিয়ামত আমরা পেয়ে আল্লাহকে ভুলে গিয়েছি, আল্লাহর নাফরমানি করি, আল্লাহ তাআলার প্রতি আমরা ঝুঁকি না, আল্লাহ তাআলার দিকে আমরা ফিরে আসি না। আল্লাহ তাআলাকে ভয় করবেন, আল্লাহ তাআলাকে ভয় করে দুনিয়ার জমিনে চলবেন, গুনাহমুক্ত থাকবেন। আল্লাহ তাআলাকে ভয় করে নিজেকে গুনাহমুক্ত রাখবেন, গুনাহমুক্ত রাখলে দুইটা জান্নাত পেয়ে যাবেন। আর গুনাহ হয়ে গেছে সাথে সাথে তাওবা করবেন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, বেশি বেশি করে ইস্তিগফার করবেন। গুনাহ হয়ে গেছে সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তাওবা করবেন, অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, শর্মিন্দা হবেন। আর গুনাহ হয়ে গেছে এখন তাওবা করলেন, অনুতপ্ত হলেন, এইটা করার পর আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে মাফ করবেন। আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে মাফ করে দেবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রথম নাম্বার কথা হচ্ছে আল্লাহকে ভয় করবেন। দুই নাম্বার কথা হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করে নিজেকে গুনাহমুক্ত রাখবেন। গুনাহ হয়ে গেলে সাথে সাথে, তিন নাম্বার হচ্ছে গুনাহ হয়ে গেলে সাথে সাথে তাওবা করবেন। আর আমরা যারা অতীতে গুনাহ করে ফেলেছি, অন্যায় কাজ করে ফেলেছি, আমরা কখনো যেন আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ না হই। চার নাম্বার হচ্ছে কখনো আল্লাহ তাআলার রহমত থেকে নৈরাশ হওয়া যাবে? বলেন, আল্লাহ তাআলা রহমত থেকে নৈরাশ হওয়া যাবে না। সবসময় বুক ভরা আশা নিয়ে আল্লাহ অবশ্যই আমাকে মাফ করবেন, অবশ্যই আমি মাফ পেয়ে যাব, এইরকম বুকে আশা রেখে আল্লাহ তাআলার কাছে তাওবা করবেন। পারবেন তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। এটা যদি এই আমলটা যদি করতে পারি তাহলে আমরা দুনিয়াতেও সফল এবং পরকালেও আমরা সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। বলেন প্রথম নাম্বার সবক কি? বলেন, ভয় করা। বলেন দুই নাম্বার, নিজেকে। তিন নাম্বার, মাশাআল্লাহ। চার নাম্বার, মাশাআল্লাহ। মনে থাকবে? মনে থাকবে? আর বেশি বেশি করে ইস্তেগফার করবেন। কি পড়বেন বলেন না? ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। চায়ের দোকানে বইসা বইসা গীবত কারো না কইরা পড়তে থাকে। চায়ের দোকান এক একটা লাগে যেমন সংসদ ভবন, ঠিক না ভাই? চায়ের দোকান এক একটা কি সংসদ ভবন। যার একটু চাপা আছে, চাপা বাইরাইতে পারে, এ হইয়া যায় মাননীয় স্পিকার, ঠিক না? আর ডাইন বামে যারা থাকে এরা এক একজন এমপি, ঠিক না? স্পিকার একজন নিযুক্ত করে বাকি সব এমপি, মন্ত্রী। কি দরকার আছে আমার গীবত করার মানুষের? সারা জীবন তো এমনি কাটাইলাম, কি দরকার আছে গীবত করার? আমি আরেক ভাইয়ের গীবত করলাম, তার পাপ আমার ঘাড়ে কেন আনবো? নিজের পাপের হিসাব তো নিজেই দিতে পারবো না, অন্যেরটা ঘাড়ে আমরা টানবো কেন?
দুনিয়ার মানুষ বোকা, বুঝে না, কি দরকার আছে? এই জন্য জিহ্বার হেফাজত করবেন। বলেন কি করবেন? কারো গীবত করবেন না, কি দরকার আছে? চুপ থাকেন, চুপ থাকেন, জিহ্বার হেফাজত করেন। আল্লাহর রাসূল বলেন যে কেউ যদি জিহ্বার হেফাজত করতে পারে, কেউ যদি জিহ্বার হেফাজত করতে পারে এবং লজ্জাস্থানের হেফাজত করতে পারে, আল্লাহর নবী বলেন ওই উম্মতের জন্য আমার শাফায়াত ওয়াজিব হয়ে যায়। পারবেন না? জবানের হেফাজত করতে পারবেন না? কারো গীবত করা যাবে না, কারো গীবত করা, আপনি গীবত করতেছেন, মনে করলাম আপনি অমুকের একটা গীবত করলেন, যে একটা হুজুর আইছিল সিলেট থেকে, যে কথা কই আমার একটা বদনাম করে দিলেন আপনি, আমার লাভ না, আমার বদনাম করছেন, আপনার সব আমার এখানে আসতেছে, হ্যাঁ, আমার আমল নামা ভারী হইতেছে আর আপনার আমল নামা পাতলা হইতেছে। লাভ টাকা যার বদনাম করলেন তার লাভ, আপনার জিরো, আপনার জিরো। আপনি হিসাব দিবেন কি? যতটুকু আমল করছেন, নামাজ তো আর হয়ই না, রোজা তো আর এটাই নাই বললাম, ঠিক না? রোজা তো আর নাই বললাম। এই যদি হয় অবস্থা আমলের, এমনি আমল নাই, এমনি আমল নাই, ফাঁকা। এর মাঝে যদি আমরা আরো ফাঁকা করে দেই, নিজে কি করবেন? এখানে চা আছে, কি আছে? চা আছে, হুজুরে দিয়ে দিলাম, আপনি নিয়েন না আবার, হুজুরে দিয়ে দিলাম, হুজুর বলছে হুজুরে খাইতে দিব আমি, ঠান্ডাটা আপনি খাইবেন কেন? তো হুজুরে আমি দিয়ে দিলাম, হুজুরে আমার নাই, আমার এটা খুবই দরকার, আমার খাইতে হবে, আমার এটা দরকার, আমি খাইলাম না, আমি দিয়ে দিলাম আর একজন, আমি দিয়ে দিলাম, পরে আর এই আমার কোনো কাজে লাগবো? কাজে লাগবো আসেই একটু, তো সম্পূর্ণ আমি দিয়ে দিলাম, কাজে লাগলো না, তো আমি ফাঁকা হয়ে গেলাম। তো সামনে আমার পকেটে টাকাও নাই, কিছু নাই, বিপদ আছে না নাই? বিপদ আছে না নাই? তা আমল এতটুকু আছে, যতটুকু আছে আপনি আপনার আর যার গীবত করছেন তারে দিয়ে দিয়েছেন সব কিছু, আপনার ফাঁকা, আপনি কি করবেন? আপনার সামনে বিপদ আছে না নাই? বলেন আছে না নাই? আছে।
কি করবেন তখন? এই জন্য পায়ে হাত দিয়ে বলি, কারো কোনো গীবত করার দরকার নাই। মহিলাদের একটা স্বভাব আছে তো, আমরা এক একজন চায়ের দোকানের এক একজন এমপি মন্ত্রীর কথা তো বললামই, এবার কিছু আমার আফামনিদেরকে বলুন, দরকার আছে না? দুইজন মহিলা যদি একসাথে হইয়া যায় গো, আরে বাবা রে বাবা, খাম হইয়া গেছে। আশপাশের যত বাড়ির খবর আছে সব তার কাছে। কি কইব যে ভাবি শুনছননি কিতা হইছে, জানাননি কিতা হইছে, যে অমুকে এটা করছে, অমুকে হিটা করছে, তো তুমি কিন্তু সেগুলো কইও না। হয় না যে তোমারে বিশ্বাস করে আমি কইছি, সেগুলো কোনটা কইও না। তো হিটা গিয়ে কইব, এই একটা জিনিস শুনছি, কইতাম যে কি, যে অমুকের এটা কইছে, এই খবরদার তুমি তার এটা আবার কইও না, তুমি তার এটা আবার বইল না। তো একজনের কাছ থেকে ট্রান্সফার হইতে হইতে পুরা বাড়ি একেবারে শেষ। আছে না নাই? আছে না নাই? এই জন্য আল্লাহর রাসূল বলছেন, আমি যখন জাহান্নাম ভ্রমণ করলাম, জিব্রাইল যখন জাহান্নাম দেখাইল, সব থেকে বেশি দেখেছি মহিলাদেরকে। কাকে? মহিলাদেরকে। কারণ জিহ্বা পাতলা মহিলাদের, এখানে তাদের উঁচু জায়গা নাই। আছে? আছে নেই? নাই। এই জন্য সাবধান, সাবধান, সাবধান। কারো কোনো গীবত করা যাবে? কারো কোনো গীবত করা যাবে না। রাগ করতেছে? আচ্ছা, গীবত করবেন না, অহংকার করবেন না। অহংকার এমন একটা পাপ কাজ যে আপনাকে অটোমেটিক জ্বালাবে। বিড়িতে আগুন ধরান না, বিড়িতে আগুন ধরান না, আগুন ধরান। বিড়িতে আগুন ধরাইলে পরে, এই আপনার বিড়িতে আগুন ধরান না, ধরান। তো আগুন ধরাইলে আস্তে আস্তে কি হয়, পুরা একেবারে ছাই হয়ে যায়। টানলেও ছাই হয়, না টানলেও, এটা তার স্বভাব। এটা করার জন্য দিয়েছে। কিসের জন্য? পরীক্ষা করার জন্য দিয়েছে। ধন আল্লাহ তাআলার পরীক্ষা, গরিবানা স্রোত অভাব আল্লাহ তাআলার পরীক্ষা। যে অভাবে আল্লাহ তাআলার উপর সন্তুষ্ট হতে পারে, আলহামদুলিল্লাহ বলতে পারে, আল্লাহ তাআলা ওই বান্দাকে বড় মহব্বত করে তার আপন করে নেন, বলেন সুবহানাল্লাহ। আর ধন পেয়ে যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে এবং বলে, আল্লাহ তোমার ধন আমার কোনো কিছু না, তোমার ধন তোমার কাজেই তো ব্যয় করব, তোমার ধন তোমার কাজে ব্যয় করব, আমার কোনো দরকার নাই ধনের। তো আল্লাহ তাআলার প্রতি যদি ধন পেয়ে আপনি সন্তুষ্ট আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ বলতে পারেন, শুকরিয়া আদায় করতে পারেন, আল্লাহ তাআলা আপনার তো এই ধনের মধ্যে, এই মালের মধ্যে বরকত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। তো গরিবানা এটাও একটা নিয়ামত, এবং এই গরিবতা মানে এই গরিবানা আল্লাহ তাআলার একটা কি পরীক্ষা, আল্লাহ তাআলার পরীক্ষা। আর ধন আল্লাহ তাআলার পরীক্ষা। আর আরেক ভাইয়ের ধন আছে, আপনি বলে উঠলেন আল্লাহ তারে দেখে আমারে দেখে না, নাউজুবিল্লাহ বলে। এটা কখনো বলা যাবে না, কখনো না। আমার কথাই বলি, বিগত 4 মাস আগে আমার এমন অবস্থা, পকেটে একটা টাকা নাই, একটা টাকা নাই। তো আল্লাহ তাআলা কোনো একটা ওয়াজের মাধ্যমে এমনভাবে দিছেন, এখন নিজের টাকা খাওয়ার জায়গা নেই, নিজের টাকা মানুষে খাওয়ার ব্যয় যে করব এই জায়গা না, আমি যে খাবো কি, টাকা যখন একটু দেখি তখন মাথা ঘুরায়, কই খরচ করবো, তখন কি করি, কিতাবাদি কিনি, বিভিন্ন কিতাবাদি কিনি, যতটুকু পারি দান করি। আর তখন চিন্তা করি আল্লাহ হয়তো এই টাকা হয়তো আমার পরীক্ষা, অহংকার আল্লাহ ভিতরে দিও না। কত মানুষ এই অহংকার করার কারণে ধ্বংস হয়ে গেছে, কত মানুষ অহংকার করে ধ্বংস হয়ে গেছে। একজন গরিব মারা গেলে তার সাদা কাপড় নিতে হবে, একজন ধনী মারা গেলে তার সাদা কাপড়েই দেখতে হবে। কিন্তু তফাৎ কি? আপনারা কি স্বর্ণের চাদর দেবে? স্বর্ণের কাজ করা চাদর দেবে? হ্যাঁ, পকেট দিবে? আপনার সন্তান বলবে তাড়াতাড়ি নিয়ে যাও, আছে না নাই? কিসের অহংকার? এই জন্য কোনো অহংকার করা যাবে? বলেন কি বলছি? জিহ্বার হেফাজত করা, জিহ্বার হেফাজত করা, তারপরে মাশাআল্লাহ, তারপরে অহংকার মুক্ত, অহংকার মুক্ত থাকা। সর্বশেষ একটা আমল বলে দেই, যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবেন, শেষ করে দেব, যতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকবেন এই আমলটা করবেন, আমলটাকে এমনভাবে ধরবেন, আপনি এক সপ্তাহ আমলটা করবেন, পরে রিপোর্ট আমারে জানাইন। এই যে ভাই আছে, ভাই আছে আজকের যার মাহফিল আর কি, যিনি আয়োজন শরীফ ভাই, ওনার কাছে ফলাফলটা দিয়ে এক সপ্তাহ আমল করবেন বিশ্বাস করে, সেটা হচ্ছে বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পাঠ করবেন। বলেন, নবীর প্রতি দুরূদ পাঠ করবেন। কারণ হচ্ছে আমরা নামাজ পড়ি, আল্লাহ নামাজ পড়েন না। আমরা রোজা রাখি, আল্লাহ রোজা রাখেন না। আমরা হজ করি, আল্লাহ তাআলা হজ করেন না। আমরা যাকাত দেই, এই যাকাতের সাথে আল্লাহ তাআলার কোনো সম্পৃক্ত নেই, আল্লাহ তাআলা যুক্ত নেই। কিন্তু আল্লাহ তাআলা একটা কাজে আমাদের সাথে যুক্ত, সেটা হচ্ছে রাসূলের প্রতি দুরূদ। সুবহানাল্লাহ। রাসূলের প্রতি কি দরুদ? আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি আল্লাহ এবং আমার ফেরেশতাগণ রাসূলের প্রতি দুরূদ ও সালাম প্রেরণ করেছে। আল্লাহ তাআলা সর্বদা সব সময় অতীতে, বর্তমানে, ভবিষ্যতে আল্লাহ তাআলা রাসূলের প্রতি কি করেন? দুরূদ বর্ষণ করেন। অর্থাৎ আল্লাহ তাআলা রাসূলের উপর কি করেন? রহমত বর্ষণ করেন। দুরূদের কয়েকটা অর্থ আছে। আর ফেরেশতারাও রাসূলের প্রতি দুরূদ ও সালাম প্রেরণ করেন। তারপরে আবার আল্লাহ তাআলা বলছেন যে হে ইমানদারেরা, পৃথিবীর মানুষেরা শোনো, তোমরাও আমার হাবিবের প্রতি দুরূদ ও সালাম প্রেরণ করো। সুবহানাল্লাহ। দুরূদ ও সালাম প্রেরণ করলে আমাদের লাভ। কাদের লাভ? আমাদের লাভ। আমাদের লাভ দুরূদ ও সালাম প্রেরণ করার কারণে আমাদের লাভ। কারণ হচ্ছে আমরা যদি রাসূলের প্রতি একবার দুরূদ পড়ি, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, আমরা যদি রাসূলের প্রতি একবার দুরূদ পাঠ করি, আল্লাহ তাআলা আমাদের উপর সাথে সাথে 10 বার রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। কয়বার? 10 বার। যত ধরনের বিপদ আছে, যত সমস্ত বিপদ আপনার আছে, যত টেনশন আছে, সমস্ত টেনশন বিপদ এই দুরূদ যদি পড়েন, আল্লাহ তাআলা এই বিপদ এবং টেনশন সবকিছু দূর করে দেবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যতদিন দুনিয়ার জমিনে থাকবেন, দুনিয়াতে যতদিন থাকবেন রাসূলের প্রতি দুরূদ পড়বেন, পারবেন তো ইনশাআল্লাহ? কোনো বান্দা যদি সকাল সন্ধ্যা রাসূলের প্রতি দুরূদ পাঠ করে, দুরূদ পাঠ করে, এক হাদিস আছে 10 বার, সকাল সন্ধ্যা 10 বার, আল্লাহর নবী বলেন যে ওই উম্মতকে আমার সাফায়াত করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যে যত বেশি বেশি দুরূদ পাঠ করবে সে কিয়ামতের কঠিন ময়দানে আমার পাশাপাশি থাকবে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। এই জন্য দুরূদ অনেক রকমের আছে। আপনাদের জন্য যেহেতু আপনারা সবাই এত লম্বা পারবেন আম পাবলিক, সেক্ষেত্রে আপনাদের জন্য সহজ সমাধান হচ্ছে আপনারা পড়বেন সল্লি আলা মুহাম্মদ, বলেন সল্লি আলা মুহাম্মদ। মা বোনরাও মনে রাখবেন সল্লি আলা মুহাম্মদ অথবা সল্লি আলা মুহাম্মদ অথবা আল্লাহুম্মা সল্লি আলা মুহাম্মদ অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আপনি যে কোনো কাজ করেন, আপনি যদি পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যতবার পড়বেন প্রতিবারের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার উপর 10 বার করে রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। মসজিদে গেলে দেখেন মানুষ জিমায়, জিমায় না? আপনাদের টাঙ্গাইলের ভাষায় কি কয় হুজুর? জিমানি। আমরা সিলেটি ভাষায় কয় উঙ্গানি, সিলেটি ভাষায় কয় উঙ্গানি, ঠিক আছে? তো উঙ্গায় কেন? কারণ মসজিদে গেলে পরে তার যত সময় থাকবে তত সময় তার উপর রহমত নাজিল হতে থাকে। ঠিক তদ্রূপভাবে আপনি যত সময় রাসূলের প্রতি দুরূদ পাঠ করবেন, প্রতিবারের বিনিময়ে আল্লাহ তাআলা আপনার উপর 10 বার করে রহমত নাজিল করবেন। তো এখন যদি আপনি সারাদিনই বলতে থাকেন, তো সারাদিন আপনি রহমত, আপনার উপর রহমত বর্ষণ হতে থাকবে। রহমত বর্ষণ যদি একটা বান্দার উপর হয়, তখন আর তার আত্মার ভিতরে তখন তার শান্তি লাগে নাকি অশান্তি লাগে? মসজিদে গেলে মানুষ যখন ঘুমায়, উঙ্গায় বা জিমায়, তখন এটা কেন জিমায়? টেনশনে নাকি তার আরামে? বলেন, আরামে না? যত বড়ই সে প্রভাবশালী হোক না কেন, মসজিদে গেলে তার জিমানি আসবেই। ইমাম সাহেব নামাজ পড়াবে, নামাজের জন্য অপেক্ষা করতেছে, ঠিক না? তখন তার একটু তন্দ্রা আসবে। কেন? তার কোনো টেনশন নাই। আল্লাহ তাআলার সাকিনা অর্থাৎ আল্লাহ তাআলার রহমত তার উপর নাজিল হচ্ছে, তার আরাম লাগতেছে, অনেক ভালো লাগতেছে। ঠিক তদ্রূপভাবে আপনি আমি যদি সর্বদা সদা আল্লাহর হাবিবের প্রতি দুরূদ পাঠ করতে থাকি, সব সময় আপনার উপর আল্লাহ তাআলা রহমত নাজিল করতে থাকবেন। এই জন্য যে কাজ আপনি করবেন, আগে তো বিসমিল্লাহ পড়বেনই, মুখে মুখে জবান দিয়ে পড়তে থাকেন, দোকান দিচ্ছেন পড়তে থাকেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাজ করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কৃষি কাজ করতেছেন পড়তে থাকেন। আল্লাহ তাআলা আপনাদের এই আমলের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দেবেন এবং যে কাজ করেন ওই কাজের মধ্যে বরকত থাকবে, আর আপনার সমস্ত টেনশন আল্লাহ তাআলা দূর করে দেবে। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর হাবিব আপনাকে দেখে চিনে ফেলবে যে এইটা আমার উম্মত, সে সব সময় আমার উপর দুরূদ পাঠ করেছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
যে প্রতিদিন যদি 100 বার করে আমরা দুরূদ পাঠ করি, আমরা যদি একবার দুরূদ পাঠ করি, তখন একবার এই দুরূদটাকে ফেরেশতারা আল্লাহর হাবিবের রওজায় নিয়ে দেয়। এই যে দেখেন, আল্লাহর হাবিবকে বলা, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন আপনার উম্মত আজকে একবার দুরূদ পাঠ করছে, অমুকের পুত্র অমুক আপনার প্রতি একবার দুরূদ পাঠ করছে। তখন আল্লাহর হাবিব এটাকে সাদরে গ্রহণ করেন। এখন প্রতিদিন যদি আমরা 100 বার করে পড়ি, আর 100 বার একটা লিস্টি, 100 বার পড়ার একটা লিস্টি যদি আল্লাহর হাবিবের কাছে যায়, কাল কিয়ামতের কঠিন ময়দানে যে নামটা সবসময় আল্লাহর হাবিবের সামনে উচ্চারণ করা হবে, তাকে দেখলে চিনবে না? কথা বলেন, চিনবে না? চিনবে। তো আমরা যদি আল্লাহর হাবিবের প্রতি বেশি বেশি করে দুরূদ পাঠ করি, তখন আল্লাহর হাবিব কাল কিয়ামতের কঠিন ময়দানে আপনাকে আমাকে চিনে ফেলবে আর বলবে, এটা আমার আশেক, এই আমার আশেককে রেখে তো আমি জান্নাতে যেতে পারবো না। আল্লাহ, তুমি আমার পারমিশন, তুমি আমার এই সুপারিশ কবুল করো, আমার এই উম্মতকে আমি জান্নাতে নিয়ে যেতে চাই। আল্লাহ তাআলা পারমিশন দিয়ে দিবেন যে হাবিব যান, আপনার যাকে খুশি তাকে নিয়ে আমার তৈরি জান্নাতে প্রবেশ করুন। সুবহানাল্লাহ।